না।
বিয়া করতো না, বিয়া করতো না, ধনী বাড়ির সেরি টেহা পয়সা লগাই দিব যৌতুক হিসাবে।
পরে যদি গম পাই আলা তুমি আমার বউ ঘর তো ফেতনা লাগবো।
আরে হেন কইতাম, হ্যাঁ হেন কইম তুমি আমার ভাই আয়ো।
আল্লাহ।
আন্না জানি জামাই কি লাগুন আন্তাজি কি জিগাই কি লাগুন।
ইয়া আল্লাহ, আমি জামাইয়ের বড় বোন। আইনের যেটার আমি কয়েকদিন ধরে দেখতাছি, আমার না খুব পছন্দ হয়েছে। এরকম একটা যদি বউ আমার বাইরে বিয়া হরায় নেই, আমার টাইম লাগতাছে, বিরাট খুশি হই আমি।
আমার জি তো 100-র মধ্যে 101 নম্বর। আমার জি একবার দেখলে পছন্দ হবই।
তে আমার বাইরে দেখান, আমার ভাই আবার দেখছে না।
তো জামাই বাবাজি দেহ দেহ, মা একটু মাথা রাঙ্গাও।
মাশাল্লাহ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। কিরম ভাই?
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ হয়েছে। তে নে বিয়ার ব্যবস্থা করে লাইন।
ব্যবস্থা মানে কেন ঘর অবস্থা বুঝছে ব্যবস্থা। আন্নারা যদি কোন যে বাইক নিয়ে করাই হারবেন তো বাইক যাইবা কোন ওই ভাই।
তা ঠিকই আছে, সামনে যাইতে সময় হসপিটালে ঢুকিয়া বেড়া পরে লয়ে যাম গা।
হসপিটাল না তো ভাই, কোড।
হ্যাঁ হ্যাঁ।
তে যৌতুক হিসাবে কি কি দিবান?
যৌতুকের চিন্তা করুন না, যে মন খোলা যৌতুক দিমু, যা লাগে তাই দিবাম। আর আন্নারা কি চান?
আমার ভাই আবার কর্মগত ভাবে সব ভাই বালা, বুঝছেন? অন আইনে ক্যাশ মানে 4-5 লাখ টাকা ক্যাশ যা দিলে ফেস নাই, লোকে টিভি, ফ্রিজ, শোকেস মোকেস, বক্স, পালং টালং, এটা তো মামুলি কথা, এটা তো দেয়াই দিবেন, তো দরুন লাগে না।
না না।
মোটামুটি যে 4-5 লাখ টাকা ক্যাশ দিলে হইব, অত টাকা দা করাম কি?
যাই হোক, যে জামাই যদি কর্মগত ভালাই টেহার ব্যবস্থা আন্য ঘর আর চিন্তা করুন লাগতো না, আমি ব্যবস্থা করে তুইছি, অ্যাকাউন্টও ভাড়াই দিব আন্নারা যাওয়ার ফার্স্ট দাই।
তো ঠিক আছে, তো তাও তো উড়ি তে আয়ো বৌমা আয়ো।
দেখে মেকে রাহুন যে আমার 100-র মধ্যে 101টা।
ইয়ালা বেশ নাই। হ্যাঁ হ্যাঁ।
যাই। দেখছো, ঠাস করে যেটারে বিয়া দিয়ে দিলাম, বাড়িটা এলকা খালি ফিরে গেছে গা। হ্যাঁ।
ও না, সব পূর্ণ হয়েছে।
হ্যাঁ, টেহাড়ি দিয়ে ফাড়াই দিব হনাই। এই হতেন, এটি খুইলা লাগা যা।
কেলা হতিন?
কেডা কেডা করে না যে এটাই তোমার হতিন, এই আমার বড় বউ।
তেনা বোন হিসাবে চিনা দিছুন।
কের বোন?
কের বোন? বোন মারা সম্পর্ক নষ্ট করো না, আমার একমাত্র স্বামী।
এটা কি করলো আমার বাবা, আমার যে হতিনের উপরে বিয়ে দিল।
এই যে এত নকশা করো লাগতো না, আয়ো গর গর আইয়া এটা খুলো যাও। আয়ো। হের বাটা ফাড়াইবো।
বিয়া ফাড়াবো তোর লাগে আমি আরেকটা সিঁড়ি ব্যাগ করছি, ব্যাগ করে আমি ক্যাট কামাই করলে কি হেল নইলে।
নিমুরে দা নি খাইমা নিষ্কর্মা করতে আইছে, হ্যাঁ আবার কাম করে টেহা কামাইবো, সেই বলত খেরা বান্দা আমি।
কেডার লাগে তুমি আমার তোমার জামাইরে দেবে করাইছো?
ইয়ালা মায়া বহু ন ইয়ালা হতিন
ওখানে মাইয়া ডাকবো, বিয়া ডাকবো, শাশি ডাকবো, কত কিছু ডাকবি।
দৌড়ালো।
আমি থাকতাম না, আমি যাইতেছি গা।
এই হুন, বাসুর করবা দেম তো।
না। না, আমার এর বাসর লাগতো না, হতিনের ঘর করে আর আমি বাসর করা আমার লাগতো না।
আরে খারাপ দৌড়ালো, আমি তোমার বড় বোন, আমি অন্য বাজালা যন্ত্রণা দিতাম না। আমার কাছে টেহা হইলে এসে জামাই লই থাকগা তুমি।
হ্যাঁ, কইছো তো।
হ্যাঁ, যাও, ফেস নাই, ঘরে যাও।
তা আমার জামাই লই আমি যাইতাম।
আমার এখানে টেহাডি দিলে এলো। ইস, শপিং টপিং করুন লাগবো। ইস, কি রে, দরজা মারুন লাগে। হ্যাঁ, এই এই হতিন,
তুমি টিহা চাইছো, টিহা দিছি। আমার জামাই লই আমি যাইতাছি, তুমি তোমার টিহা লই তুমি থাও। হ্যাঁ।
এলা না, আমি বুগলে বই তাই তোরা ইয়ালে এটা কি রুমুল, আমি বুগলে বই তাই তোরা কি আলাপ করবার আছে কর।
না, ওই তো না।
আচ্ছা, ফেস নাই, টেহা হইলে এসে আমার।
কাকু, ও কাকু, এই যে বেড়া বিয়া তো দেখালাম, কইলাম যে আমার টাইম বিয়া দিতাম, আমি কি বললাম কম আছি?
কেডা? বাবা বাইসতে হ্যাঁ বিয়া দে আছি এককার জামাই বালা স্বভাব চরিত্র জাত খানদান দেখে বিয়া দিছি। তোমার মতন নাগরেরটাই বিয়া দিলে আমার জি কুড়ো ভরে থাকতো।
খবর লে ভালো করে দোন গে, বেড়ার বেড়ি আছে আর একটা হতিনের ভাত খাইতে চাইনের জিয়া
কি হকলে বিয়া দিছি কি আর হতিনের ভাত খাবো, এটা কোন ধরনের আলাপ করতাছ?
লগে একটা মহিলা আইসিন, বন্যার বউ।
হ্যাঁ, ওটা ওর বোন। কি
বউ পয়সার লেগে আইনের ধন সম্পত্তি দেখে এক বাইরে এক জি দেখে আইনের যে এরা বিয়া করাই নিছে পয়সার লুবে।
তুমি তো আমার মিছা কথা কইতাছ না, এসে দেখি।
একটু দুলাও না, একটু দুলাও না।
হ্যাঁ, আমার উল্টা গরম উড়াই দিছো তুমি।